আচ্ছা ডক্টর আজকে একটু কম্প্রোমাইজ করে নিও ঠিক আছে কয়েকটা জিনিস কিনে আমরা বাড়ি চলে আসবো মামাও কিনবো না শুধু তুমি কিনবে ঠিক আছে ইয়া ওকে মাম্মা বাট মাঝে মাঝে আমি কনফিউজ হয়ে যাই কোনটা নেবো কোনটা নেবো না ডোন্ট ওয়ারি মাই লাভ মাম্মা আছে তো ওকে মাম্মা চলো চলো প্রিন্সেস এই তো পেয়েছি আমাদের ক্যাটাগরির দোকান আসো আসো এই দোকান থেকে নেবো আমরা ইয়া মাম্মা চলো আসো ভায়া বলছি আমার প্রিন্সেসের জন্য কিছু প্রিন্সেস টাইপ ড্রেস দেখান তো প্রিন্সেস কিন্তু কোথায় প্রিন্সেস আমি তো কোনো প্রিন্সেস প্রিন্সেস দেখতে পাচ্ছি না এই তো প্রিন্সেস আমার সাথে দাঁড়িয়ে আছে ওকে প্রিন্সেস কম চাকরণী বেশি লাগছে এই টপটা দেখুন আপনার প্রিন্সেস কে সেই মানাবে দেখো প্রিন্সেস নো মম কালার টা আমার বেশ পছন্দ হয়নি কিরকম জানি গু গু কালার ছি হ্যাঁ গুয়ের জন্য গু আমার আমি তো একটু মজা মজা করছিলাম দিন দিন হ্যাঁ মম এইটা সুন্দর আছে এইটা আমার পছন্দ হয়েছে পছন্দ হয়েছে প্রিন্সেস বেশ তো আমরা ওইটাই নেবো ম্যাম ওইটা বুকিং হয়ে গেছে আর ওইটা সারা দোকানে একটাই আছে ওই কাস্টমারটা এসে নিয়ে যাবে টপটা প্রিন্সেস মাম্মামে মোবাইলটা দাও দিচ্ছি মাম্মাম এই নাও তুমি জাস্ট দেখো প্রিন্সেস আমি কি করি হ্যালো হানি দেখো না আমাদের প্রিন্সেসের একটা টপ পছন্দ হয়েছিল দোকানদার কোনোমতেই দিতে চাইছে না বলছে টপটা নাকি বুকিং হয়ে গেছে তুই কিনে দোকানটা কিনে নেব আনফরচুনেটলি আমি ちゃっটা আনতে ভুলে গেছি আমি অনলাইনে করে দেব ও অনলাইনে পে করে দেব আচ্ছা ঠিক আছে হানি ঠিক আছে ও নো দোকানে সাবිට দিন আপনি চালু কিছু করতে পারবেন না কারণ আমার হানি पॉलिटিক্সের সাথে যুক্ত আর অনেক বড় बिजनेসম্যান এই নিন ম্যাম হুম আমার হানি বিশ কোটি টাকা অনলাইনে পে করে দেবে ডটার মাম্মাম তোমার জন্য একটা দোকানে কিনে ফেলেছি যা ইচ্ছে করবে করবে ও ওয়াও মাম্মাম রিয়েলি এটা আমাদের দোকান বলতে গেলে এটা তোমার দোকান ঠিক আছে ইয়েস মাম্মা লাভ ইউ থ্যাংক ইউ সো মাচ এত ছোট্ট একটা জিনিস গিফট করার জন্য পঞ্চাশ টাকা ওই চিনি ও ফাইসি ফুল ব্যাংক আমার ভালো লাগে না তোমার লোকে কোনো কেন যাইতে তুই কি সাসে না এতলা মানুষের সামনে ফিটা শুরু করি

আরে দিদি ফুটপথের দোকান এলো সাড়ে তিনশো টান নিচে টপ নাই টপটা কালারটা কি সুন্দর থাকতো না তো এটা তো অনেক উজ্জ্বল কালারের টপ আর আপনি দেখতাছেন না আমার মায়ের কত কালার কুচ্ছি তাই এটা পরে খাটুন লাগতো তো ডগ লাগতো না তো এটা তাই পরলে কই দিদি আপনার মায়া তো সুন্দর ওই ভালোই লাগবো